এবার নিজের বাড়ির সামনে থেকে 6 বছরের শিশু অপহরণ। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল 10:30 নাগাদ হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সালালপুর গ্রামে। অপহৃতার শিশু কন্যার নাম আফরোজা খাতুন। শিশুটি স্থানীয় একটি বেসরকারি নার্সারি স্কুলের প্রথম শ্রেণীর ছাত্রী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে শনিবার সকালে মেয়েটি বাড়ির সামনে পাড়ার শিশুদের সঙ্গে খেলা করছিল। এমন সময় হেলমেট পরিহিত দুই মোটরসাইকেল আরোহী ওই এলাকায় এসে মেয়েটিকে জোরপূর্বক মোটরসাইকেলে বসিয়ে নিয়ে দ্রুত বেগে চলে যায়। ঘটনার আকস্মিকতায় চমকে যায় সকলেই। এরপর স্থানীয়রা চিৎকার চেঁচামেচি শুরু করে। দৌড়ে বাইকটির পেছনে ধাওয়া করে স্থানীয় বাসিন্দা এবং মেয়েটির মাসিও। তবে তাদের হাত থেকে কোনো রকমে ওই দুই অপহরণকারী মেয়েটিকে নিয়ে পালিয়ে যায়। ওই দুই অপহরণকারীর ছবি এলাকার বিভিন্ন সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই দুই বাইক চালকও মেয়েটিকে চণ্ডীপুরের দিকে দেখা গিয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গিয়েছে ওই বাইকের কোনো নাম্বার প্লেট ছিল না। ঘটনার খবর পেয়ে এলাকা জুড়ে তল্লাশিতে নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ইতিমধ্যে বাংলা বিহার সীমান্ত সমস্ত নাকা চেকিং চলে জোরদার। এরপর মালদা জেলা পুলিশ অপহরণ হওয়ার 5 ঘন্টার মধ্যেই দুই অপহরণকারীকে গ্রেপ্তার করে। উদ্ধার করা হয় শিশুটিকেও। করণদিঘি থানার টুঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেন। শিশুসহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে যাওয়া হয়েছে। ধৃত দুই অপহরণকারীর নাম মনসুর আলম, বয়স 30 ও এজাজ আহমেদ। এ বিষয়ে বিস্তারিত শুনুন মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের সাংবাদিক বৈঠকের বক্তব্যে। Bureau report, News24BanglaLive.
আজকে অ্যারাউন্ড 11:10, 11:20 মধ্যে আর একটা খবর হয়েছিল কি একটা 7 বছরের মেয়েকে কিডন্যাপ করে নিয়েছে। আর তারপরে পুলিশ ওখানে পৌঁছেছে। তারপরে ওখানে যে প্রাইমারি আইডেন্টিফাইবল পয়েন্টস আছে, যে আর যে বাবাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যে যার থেকে কিছু ক্লু আমরা পেয়েছিলাম কি একটা বাইক আছে Pulsar 220 possibly, and কোনো নাম্বার প্লেট নেই, আর যে অ্যাকিউজ আছে ওর কিছু ডিসক্রিপশন আমরা পেয়েছিলাম, আর যে সার্ভাইভার গার্ল আছে ওর কি ওয়ারিং অ্যাপারেলস আছে আর ওর ফটো, এটা নিয়ে ওর ফাদার কিছু ডিটেলস তখন কিছু ডিটেলস দিতে পারছিল না। তো এর জন্যে আমরা সব টিমসকে অ্যাক্টিভেট করেছি। বিহার বর্ডার এরিয়া, বিহার বর্ডার কাছাকাছি আছে, এর জন্য আমরা বিহার বর্ডারে প্রথমে নাকা স্টার্ট করেছি, আর সিসিটিভি টিম আর একটা ট্র্যাকিং টিম, এটা মাল্টিপল ট্র্যাকিং টিমস আমরা মানে সব রুটস এক্সপ্লোর করার জন্যে ওখান থেকে পাঠিয়েছি। রুটস এক্সপ্লোর করার পরে আমরা যে যখন এই চলছিল, আমরা যে করসপন্ডিং ডিস্ট্রিক্টস আছে ইসলামপুর আর রায়গঞ্জ আর কাটিহার, ওখানেও আমরা ইনফরমেশন দিয়েছি কি এরকম ঘটনা হয়েছে। এরপরে একটা মেসেজ, ফাদার একটা আননোন নাম্বার থেকে একটা মেসেজ পেয়েছিল, যেখানে ওকে থ্রেটেন করা হয়েছিল কি পুলিশকে ইনফরমেশন দিয়েছো, তো এটা ঠিক নেই এরকম। তো তারপরে আমরা ওটাকে ট্র্যাক করে ট্র্যাক স্টার্ট করেছি। তারপরে আমরা কিছু লিডস পেয়েছি, যেখানে সুন্দরবন ডিস্ট্রিক্টের একটা বিজনেসম্যান ছিল, ওর সঙ্গে কিছু যে যার থেকে যে নাম্বার থেকে কন্ট্যাক্ট করা হয়েছে ওর সঙ্গে কিছু কানেকশন আমরা পেয়েছিলাম। তো ওটা আমরা এক্সপ্লোর করছিলাম আর তারপরে লোকেশন ট্র্যাকিং স্টার্ট হয়েছে ওখান থেকে। তারপরে আমরা যে সব সিনিয়র ফরমেশনস আছে ওনাকে ইনফর্ম করেছি, আইজিএনবিআর আর যে নর্থ বেঙ্গল জোন, ওখানে এসপি রায়গঞ্জের টিম যে আছে ওর সঙ্গে সব লেভেলসে আমরা কোঅর্ডিনেট করেছি। এসপি লেভেলে, additional SP level, SDPO, DSP, IC, OC as well as যে সাব ইন্সপেক্টর লেভেল। এর জন্যে আমরা খুব ভালো একটা টিম টিম করে কাজ করতে পেরেছি। যে যে আপডেটস হয়েছিল ওটা আমরা ওখানেও দিয়েছি। একটা ফোন হয়েছিল যেখানে আমরা একটা মতলব যে মেয়ের সঙ্গে কথা হয়েছিল বাবার, তো ওখানে কিছু উইন্ড নয়েজ আমরা পেয়েছিলাম, যার জন্য আমরা কনফার্ম হয়েছিলাম কি এখনও বাইকে আছে আর হয়তো যে এখানে কোনো ডাইভারশন থেকে থার্ড পার্সন ইনভলভ নেই, যে টিম নিয়ে গেছে ওর সঙ্গেই কথা হচ্ছে। তো এর জন্যে আমরা কনফার্ম হয়েছিলাম কি আমাকে এই টিমকেই টার্গেট করতে হবে। তো এরপরে রায়গঞ্জ আর তিন জায়গায় নাকা হয়েছিল রায়গঞ্জ থেকে, রায়গঞ্জ, করণদিঘি আর ডালখোলা, তারপরে গোয়ালপোখর আর ইসলামপুরে নাকা হয়েছিল। তো এর জন্যে টিম ওকে আইডেন্টিফাই করেছে, ওখানে ধরে ফেলেছে ওকে। আমরা তারপরে জিজ্ঞাসাবাদ, ধরে ফেলেছে। এর মধ্যে ও মেয়েকে ওখান থেকে মোটরসাইকেল থেকে পুশ করে দিয়েছে। তো প্রথমে আমরা মেয়েকে রেস্কিউ করলাম, তারপরে যে অ্যাকিউজ আছে ওনাকে ধরা হয়েছে। ওখান থেকে ব্যাগ থেকে আমরা কিছু একটা আর্মস পেয়েছি, একটা আর অ্যামিউনিশন পেয়েছি, আর বাকি কিছু সেলো টেপ আর এরকম জিনিসও পেয়েছি ব্যাগে। আর যে বাবার যে আমরা ওকে রুট যে এখন আমরা পেয়েছি কি ও আগে থেকে মতলব চেষ্টা করেছিল কি ওখান থেকে বিহার যাওয়ার জন্য, কিন্তু নাকা পেয়ে ওর রুট ডাইভার্ট করে ইটাহার হয়ে তারপরে ডালখোলার দিকে যাচ্ছিল। বাকি আমরা বাকি ইন্টারোগেশনে পাবো।
জানাই না।
যে অ্যারেস্ট হয়েছে, দুটা লোক অ্যারেস্ট হয়েছে, একটা Raju son of Mustafa, Ganadia, PS Harishchandrapur, Ijaz Ahmed son of Abdul Salam, Ganadia, Harishchandrapur, ইজাজ আহমেদ যে আছে ওর একটা লাকি মেডিকেল স্টোর নামের একটা দোকান আছে। আর রাজু যে আছে ও ল্যান্ড ব্রোকার আছে। আর আমরা জিজ্ঞাসা করব কি আর কি কাজ করে। এখানে যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস ছিল কি আমরা তাড়াতাড়ি ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডারে যে নাকা করেছি, যে নাকা চলছিল, আগেও চলছিল, এর জন্যে তাড়াতাড়ি এটা করলেই ও ওখান থেকে এসকেপ করতে পারলো না আর আমরা ওটাকে ট্র্যাক করতে পেরেছি। এটা মনিটারি রিজনস, প্রাইমা ফেসি আমরা পাচ্ছি কি মনিটারি রিজনস জন্য কি ওরা এক্সটর্ট করতে চাইছিল কিছু টাকা, কেন কি যে ভিকটিমের ফাদার আছে ওর একটা বিজনেস আছে, is a good businessman. তো এখানে ফার্স্ট থিং ওটাই আছে কি আমরা স্পেশালি অ্যালার্ট আছি ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডার, আর রেগুলার নাকা চেকিং হয়, আর নাকা ইনফ্রাস্ট্রাকচার আমরা অনেক বাড়িয়ে দিয়েছি, এখনও নতুন তৈরি করছি। আর কালকে ফরওয়ার্ড হবে, আমরা পিসি নেব ওর জন্যে।
কালকে ফরওয়ার্ড হবে। রিমান্ড।
আর এর জন্যে আমরা মতলব অ্যারাউন্ড 4:10 আমরা রিকভারি, মতলব মেয়েকে রিকভারি করতে পেরেছি। তো within 4 hours we could, because of the great coordination between all the units, আমরা 4 ঘন্টার মধ্যে অলমোস্ট রিকভারি 4.5 ঘন্টার মধ্যে করতে পেরেছি।